বিরতির পর আবার ফিরে এলাম রাজনীতির ওলট পালটকে সঙ্গে নিয়ে। অমিতাভ গাঙ্গুলি, নিঃসন্দেহে একটা বড় কঠিন এবং চ্যালেঞ্জের সামনে এখন দাঁড়িয়ে বাংলার রাজনীতির বামপন্থা বিশেষভাবে। এই চ্যালেঞ্জকে অতিক্রম করা বেশ দুরূহ কাজ।
না দেখ, না না শুনুন, আমি একটা কথা বলি সুজিতদা, বামপন্থী রাজনীতিতে যখন নাম লিখিয়েছি চ্যালেঞ্জ আসবে এবং চ্যালেঞ্জকে মোকাবিলা করেই নিজেদের উত্তরণ করতে হবে। নিজেদের দোষ হলে তাকে স্বীকার করতে হবে, আর যদি সেই স্বীকারোক্তি থেকেই আজকের এই বক্তব্য, সেটা হচ্ছে যে হ্যাঁ, সিঙ্গুরের রায়টা দেখুন, যে কথা উঠছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একদিকে বিচার করে দেখলে ঐতিহাসিকও বটে।
সত্তর এলাও সহজে মানিয়া, সত্তর।
এই রায়ের ফলে যেমন অনেক কথা বা অনেক সমস্যার সমাধানও হলো, আবার নতুন করে অনেক প্রশ্ন দেখাও দিচ্ছে। এটা শুধু পশ্চিমবঙ্গ বা সিঙ্গুরের সমস্যা নয়, সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ অবশ্যই, তার পরিপ্রেক্ষিতে এই কথাটা বললাম। কেননা এই জমি অধিগ্রহণের এই সমস্যা, দেখুন শিল্প লাগবেই, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, এদেশের অধিকাংশ মানুষ কৃষিজীবী, কৃষিকে জীবিকা করেই বাঁচেন। কিন্তু সেই দশক আর আজকের দশকের মধ্যে একটা বিরাট পরিবর্তন হয়েছে। বিশ্বের যে উদারীকরণ হয়েছে, বাণিজ্যের যে উদারীকরণ হয়েছে, তার ফলে এই শস্য আসা নেওয়ার ক্ষেত্রেও অনেক সুবিধা এসেছে এবং সেখানে যারা কনজিউমার তারা তো যেখান থেকে সস্তা যা পাবেন সেটাই সংগ্রহ করবেন। তার ফলে কৃষিতেও একটা নতুন করে সংকট, আমি খুব ভেতরে ঢুকছি না, সংকট তৈরি হয়েছে। এ রাজ্যের কৃষিজীবী বা কৃষকের বাজারও তার থেকে ব্যতিক্রম নয়। সুতরাং শিল্পটা অবশ্যম্ভাবী। যে সরকার, আমাদের সরকারের সময় জমি অধিগ্রহণের পদ্ধতি নিয়ে নিঃসন্দেহে বিতর্ক ছিল। শুধু কোনো রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসও ছিল সে সময়, অনেক রাজনৈতিক দল ছিল সিঙ্গুরে, আমাদের বিরুদ্ধে অনেক সাধারণ মানবাধিকার কর্মী থাকা সত্ত্বেও, আবার ভুললে চলবে না, বামপন্থী যে সরকার ছিল তার অভ্যন্তরে যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের মধ্যেও এই নিয়ে অন্তর্বিরোধ ছিল জমি অধিগ্রহণের প্রক্রিয়াকে নিয়ে। জমিকে দু ফসলি তিন ফসলি জমি কিভাবে অধিগ্রহণ করা হয়েছে তাকে নিয়ে। কিন্তু আমি কিন্তু বারবার যেটা গুরুত্ব দিচ্ছি যে শিল্প অবশ্যম্ভাবী, শিল্প ছাড়া নতুন করে কর্মসংস্থান হবে না। সেই সময় সরকারের যে চিন্তা বা ভাবনা ছিল যে লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি ভারতবর্ষে গড়ে উঠছে না, সেক্ষেত্রে একটাই বিকল্প ছিল মোটর ইন্ডাস্ট্রি। আপনি ভারতবর্ষে দেখেন গুরগাঁও থেকে শুরু করে গুজরাটের সানন্দ সর্বত্রই মোটর গাড়ির যে শিল্প হওয়ার ফলে সেগুলো একটু অনেক বেশি শ্রমনিবিড় শিল্প হয়। পশ্চিমবঙ্গ সরকার আজকে যে তথ্য উঠে এসছে সেই সময় আলোচনা হয়েছে, হয়তো যারা ইনভেস্ট করবেন তাদের শর্তেই ভারতবর্ষের সর্বত্রই সেই সরকারগুলো কাজ করেছেন। কিন্তু আমি একটাই কথা আজ এরপরেও আমরা স্বীকার করেছি সিঙ্গুরের ঘটনার পর, যে জমি অধিগ্রহণে কৃষিজীবী মানুষের একটা বড় ভূমিকা, তাদের একটা ওপিনিয়ন, তারা কি ভাবছেন দু ফসলা তিন ফসলা জমি অধিগ্রহণের ক্ষেত্রে, এটা আমাদের সরকারের ভাবা উচিত ছিল এবং সেখানে একটা ভুল, সেটা একটা ভুল।
এই ঘটনার পর থেকে ভবিষ্যতের কোনো রাজনৈতিক সিদ্ধান্ত বামেদের ক্ষেত্রে মানুষের থেকে জনমত নেবে?
কিন্তু আমি না না এটা হতেই পারে, আপনি না না শুনুন, জনমত তো পেয়েই গেছি আমরা, 2011-ও পেয়েছি, 2016-তেও পেয়েছি, সিঙ্গুরের ভেতর থেকে ওরা, আমরা জনমতকে সবসময় মাথা পেতেই নি। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠছে যে এই যে সরকার আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছেন, পশ্চিমবঙ্গের শিল্পায়নের স্বার্থে তিনি কিন্তু ল্যান্ড সিলিং অ্যাক্টকে শিথিল করতে বাধ্য হয়েছেন, বিধানসভায় 18 ওয়াই ধারাকে শিথিল করতে বাধ্য হয়েছেন। কেন বাধ্য হলেন? এটাই আজকের যুগের ডাক যে আপনাকে শিল্প আনতে হবে, এবং সেই শিল্প হবে কৃষিজীবী মানুষের সঙ্গে বিরোধ করে নয়, কৃষি এবং শিল্পের সমন্বয়ে রাজ্যের অর্থনীতি ঘুরবে। শুধু এটা পশ্চিমবঙ্গের সমস্যা ছিল না, আপনি পস্কো দেখুন পার্শ্ববর্তী রাজ্যে, খাম্মাম দেখুন, সারা ভারত জুড়েই অধিগ্রহণকে কেন্দ্র করে একটা ট্রানজিট পিরিয়ড ওই সময়টা ঘটেছে। শুধু পশ্চিমবঙ্গে সিঙ্গুর নয়, সিঙ্গুর ছাড়াও সারা ভারতবর্ষে ঘটেছে, এবং এর থেকে উত্তরণের একটা রাস্তা মানুষ খুঁজেছে। এবং এটা ঠিক, যারা কৃষিজীবী মানুষ, যাদের জীবিকা নির্বাহ করেন কৃষি জমির উপর দাঁড়িয়ে, তাদের জীবনকে বিপন্ন করে অধিগ্রহণ করলে হবে না, তাদেরকে বিকল্পভাবে বাঁচার সুযোগ দিতে হবে, চাকরি দিতে হবে। আমরা সেই সময় বামপন্থী, আমাদের দল ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে এই দাবি উঠেছিল, এবং আমরাই একমাত্র বামপন্থী দল সর্বপ্রথম আমরা ওই বেড়াবাড়িতে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের প্রয়াত নেতা কমরেড অশোক ঘোষ, তিনি ওখানে বক্তৃতা করেছিলেন এবং বলেছিলেন যে সিঙ্গুরের পাঁচিল ভেঙে দিতে হবে প্রয়োজনে। প্রশ্ন উঠেছিল তারপরে যে তারপর এটা রাজি হলেন কেন সবাই। পরে আবার গেছিলাম, আমরা বলেছিলাম যে এটা একটা টেস্ট কেস, এটা একটা নজিরবিহীন কেস হিসাবে সিঙ্গুরের কেসটা দেখা হোক রাজ্যের শিল্পের মানচিত্রের স্বার্থে। ঠিক আছে, জমি ফেরত মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু এই যে দেশে ক্রমশ আজকে আমাদের রাজ্যে বেকারের সংখ্যা যেভাবে বৃদ্ধি হচ্ছে, কৃষি জীবী পরিবারের যারা আছেন তারা জমি ফেরত পান, ক্ষতিপূরণ পান, আদালতের নির্দেশ অনুযায়ী আমরা চাই।
এবং এই আন্দোলনে নিঃসন্দেহে ক্রেডিট দাবি যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা গ্রহণ করতেই চাইতেই পারেন, কেউ বেশি চাইতে পারেন, কেউ কম চাইতে পারেন, কিন্তু এর পরবর্তী একটা পদক্ষেপ আছে। সেই পদক্ষেপ হচ্ছে দেশ বা রাজ্যের শিল্পায়নের ক্ষেত্রে এই ঘটনা কি আবার নতুন করে কোনো প্রতিবন্ধকতা তৈরি করবে? কারণ পশ্চিমবঙ্গের জমির চরিত্র আর ভারতবর্ষের অন্যত্র ভূমি সংস্কার হয়ে যাবার পর পশ্চিমবঙ্গ ছোট ছোট জোতে বিভক্ত জমি, এখানে আল দিয়ে ভাগ করা জমি, কোনো শিল্পপতি পশ্চিমবঙ্গে শিল্প করতে আসলে 10,000 লোকের সঙ্গে কথা বলে কি জমি অধিগ্রহণ করবেন? ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ভূমি সংস্কার হয়নি, সেখানে এক লপ্তে 100, 150, 200, 400 একর পর্যন্ত জমি বৃহৎ চাষির কাছ থেকে যে কোনো বিনিয়োগকারী সংগ্রহ করতে পারেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেটা প্রায় অসম্ভবের পর্যায়ে ভূমি সংস্কারের ফলে।
তাহলে তো সেই থিওরি আছে, জোর করেই নিতে হবে।
তাহলে না না, জোর করে কেন নিতে হবে? জোর করে নেওয়ার কথা তো একবারও বলা নয় যে সরকার এবং রাজ্যের মানুষ দুজনের স্বার্থকে রক্ষা করতে হবে, রক্ষা করেই আমাদের রাজ্যকে অগ্রগতির পথে নিয়ে যেতে হবে।
বেশ, আমি আসবো। ওলট পালট অবস্থা।
এটা একটা প্রতিবন্ধকতার জায়গায় কাওয়াখালীতে গন্ডগোল শুরু হয়েছে, সর্বত্র শুরু হচ্ছে।
আর আরেকটু ভাবনার বিশ্লেষণ ভবিষ্যতে নিঃসন্দেহে আমরা করবো, তার কারণ সত্যি ক্রস রোডের সামনে বামেরা দাঁড়িয়েছে। আমি আসবো সুমনবাবুর কাছে, তার আগে অধীর রঞ্জন চৌধুরী, যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, আজকে কি বলেছেন শুনুন। অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি।
মমতা ব্যানার্জি সমস্ত কৃতিত্ব তার নিজের ঝোলায় পুরতে চাইছেন। মমতা ব্যানার্জির কিন্তু কোনো ভূমিকা নেই, কিন্তু মমতা ব্যানার্জি যেহেতু সিঙ্গুর আন্দোলনে তিনি একটা মুখ্য ভূমিকা নিয়েছিলেন, কেউ আমরা অস্বীকার করছি না। মাঝখান থেকে আমরা যাকে বলি নেপই মারে দই, তিনি সমস্ত কৃতিত্ব নিজের কোলে টেনে নিতে চাইছে। থেকে অনেক বেশি আন্দোলন করেছে মমতা ব্যানার্জি, অনেক বেশি আন্দোলন করেছে সিঙ্গুর নিয়ে মমতা ব্যানার্জি, নির্দ্বিধায় বলতে চাই। কিন্তু যে কেসের রায় নিয়ে তিনি আজকে নিজের ঢোল নিজে বাজিয়ে তাকে নিয়ে বই লেখা, ছবি বানানোর চেষ্টা করা হচ্ছে, এটা একটা রাজনৈতিক অসাধুতা বলে।
সুমনবাবু,
হ্যাঁ, প্রথমে একটু বলি, এই মানে যে বিবৃতিটা দেখালেন সেই বিবৃতির প্রসঙ্গে একটু বলি। মানে অধীরবাবুর এরম ধরনের বক্তব্য, এ থেকে ঠিকই বলেছেন উনি, ওনার যেরম বিশ্লেষণ তাতে তিনি ঠিকই বলেছেন যে মমতা ব্যানার্জির সিঙ্গুর আন্দোলনে কোনো গুরুত্ব নেই। কিন্তু এটা
না না, উনি বলছেন প্রবল গুরুত্ব সবই আছে, কিন্তু উনি একা কৃতিত্ব নিচ্ছেন নেপোয়।
না না, তার মানে অধীর চৌধুরীর ওখানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সিঙ্গুর আন্দোলনে অধীর চৌধুরীরও একটা ফ্যাক্টর আছে। কিন্তু মানুষ যেটা জানছে এখন সেটা হচ্ছে যে বিধান ভবনে তালা দেওয়ার যে উদ্যোগটা বা কংগ্রেস প্রদেশ কংগ্রেসটাকে উঠিয়ে দেওয়ার যে উদ্যোগ, তাতে অধীরবাবুর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এর বেশি কোনো কথা বোধহয় অধীর চৌধুরী সম্পর্কে না বলাই ভালো। আমি একটুখানি প্রথমে একটু একে বলি, মানে অমিতাভ দাকে বলি যে আজকে দুটো প্রশ্ন আমি করব। যে আপনি বারবার ধরে বলছেন না যে লেফট ফ্রন্টের মধ্যে শরিক শক্তি অনেক আপত্তি করেছিল, বলেছে সত্যি, এখন কাগজে বিবৃতি দিচ্ছি, দেখছি অনেক শরিক শক্তি কথাও বলছেন যে বুদ্ধদেব বাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, তারপর আমাদের নিরুপম সেন, সূর্যকান্ত মিশ্র, এদের পাবলিকের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু সেটা হচ্ছে আজকে সিঙ্গুর রায় 2016 সিঙ্গুর রায় বেরোনোর পর বলছেন। কিন্তু একটা প্রশ্ন আমি খালি লেফট ফ্রন্টের শরিক শক্তিকে করব যে যে আপত্তিটা আপনারা লেফট ফ্রন্টের মধ্যে করেছিলেন, আমি তো দেখিনি 2006 পর্বে সিঙ্গুর নন্দীগ্রাম পর্বে আপত্তি থাকলেও কেউ লেফট ফ্রন্ট ছেড়ে বেরিয়েছেন। অর্থাৎ আদর্শটা এতটাই ভঙ্গুর ছিল এবং এই আপত্তিটা এতই একটা মানে তুচ্ছ একটা বিষয় ছিল যে লেফট ফ্রন্ট থেকে বেরিয়ে আসার সাহসটা কিন্তু আপনারা দেখাতে পারেননি। দ্বিতীয়ত বলি যে আজকে লেফট ফ্রন্টের শরিক হিসেবে ফরওয়ার্ড ব্লকের যিনি এসছেন তাকে আমি একটা কথা একটু বলে দিই যে কিছুদিন আগেই কিন্তু আপনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কথা বলেছেন যে জোট থাকলে লেফট ফ্রন্ট থাকবে না, ফলে লেফট ফ্রন্টের দায় দায়িত্ব ফরওয়ার্ড ব্লক না নিলেই বরঞ্চ ভালো। আর তৃতীয়ত যেটা উল্লেখ করি যে পলিট ব্যুরো, সিপিআইএম এর পলিট ব্যুরো একটা বিবৃতি দিয়ে জানিয়েছে যে তারা কিন্তু কোনোভাবে বুদ্ধদেব ভট্টাচার্য বা নিরুপম সেনের পাশে নেই এবং পরিষ্কার বলেছে যে সিঙ্গুর জমি অধিগ্রহণে প্রশাসনিক ত্রুটি হয়েছিল, রাজনৈতিক ত্রুটি হয়েছিল। যে কথাটা জ্যোতি বসু বলেছিলেন সেটাই পলিট ব্যুরো সমর্থন করেছে এবং তাদের বিবৃতি দিয়ে তারা কিন্তু তাদের মানে বাংলার সিপিআইএম নেতাদের পাশ থেকে তারা সরে গেছে। আর একটা কথা আমি খালি একটু উল্লেখ করতে চাই যে মানে অমিতাভ বাবুরা বড্ড বেশি শিল্পের পক্ষে বলছেন। এখন 34 বছরে তো 55,000 কলকারখানা সিটুর নেতৃত্বে বামফ্রন্টের অন্যান্য শরিকদের তাদের ক্ষুদ্র সামর্থ্যে তারা কলকারখানা তুলে দিয়েছেন, কোনো সন্দেহ নেই। গত 2 সেপ্টেম্বর যে বন্ধ করলেন সেই বন্ধের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে গেল মানুষের কাছে, শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতের মানুষের কাছে, যে আপনারা শিল্পায়নের বিরুদ্ধে, শিল্পায়ন সম্পর্কে আপনারা কতটা সজাগ। যে পরিবেশটার কথা বারবার বলা হয় না যে গুজরাটে এই পরিবেশটা রয়েছে, যে গুজরাটে সেখানে কংগ্রেস এবং বিজেপি শিল্পের প্রশ্নে, রাজ্যের উন্নতির প্রশ্নে পাশাপাশি থাকে, এটা গুজরাটের কৃতিত্ব। কিন্তু আপনারা এই বন্ধ করে প্রমাণ করেছেন যে আপনারা শিল্পের পক্ষে আসেননি। আর রাইহানকে
আসছি আসছি আসছি
হ্যাঁ, সবই
আমি খালি একটু রাইহানকে দুটো
আসছি, এক এক করে, এক এক করে।
বলে গেলে তো হবে না,
হ্যাঁ
কথা বলবো, খালি
আপনাকে তো শুনতে হবে।
একটু অমিতাভ, হ্যাঁ অমিতাভ, অমিতাভ,
একটু দুটো কথা বলবো একটু সুজিত দা।
ব্যাপারটা
হ্যাঁ আমি আসছি, আবার আসছি, ঘুরে ঘুরে আসছি। হ্যাঁ অমিতাভ সংক্ষেপে।
ব্যাপারটা হচ্ছে সুমনদা হয়তো শোনেননি আমার কথাগুলো। আমি শুরুতেই বলেছিলাম যে সিঙ্গুর প্রকল্প নিয়ে আমরা যেমন এইভাবে জমি গ্রহণের পদ্ধতি নিয়ে বামফ্রন্টের মধ্যেও বিরোধ ছিল, কিন্তু পরবর্তীকালে এটাও বলেছি যে আমরা এই কেসটাকে নজিরবিহীনভাবে একটা সিঙ্গেল কেস হিসাবে এখানে মোটর কৃষক এবং সরকারের ঐক্যমতের ভিত্তিতে এবং সব রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে এইখানে এই শিল্পের পক্ষে আমরা শেষ ঘোষণা আমাদের দলের পক্ষ থেকেই করা হয়েছিল যে হ্যাঁ, আমরা এখানে শিল্প চাই, কিন্তু সেই শিল্পের অবশ্যই এই কৃষকদের যে ক্ষোভ রয়েছে, তাদের যে জমি অধিগ্রহণের ক্ষেত্রে ক্ষতিপূরণ আছে সেগুলোকে বিচার্য বিষয় হিসাবে নেওয়া হোক।
না অমিতাভ দা, কোন কোন রাজনৈতিক দল সমর্থন করেছিল আপনাদের? অমিতাভ দা একটু বলবেন কোন কোন রাজনৈতিক দল আপনাদের সমর্থন করেছিল?
মানে কোন কোন আপনি আপনার যে কথাটা বলেছেন, আগে একটু উত্তরটা শুনে নিন, আগে একটু উত্তরটা শুনে নিন।
লেফট ফ্রন্টের বাইরে কে সমর্থন করেছিল আপনাদের?
দ্বিতীয় কথা হচ্ছে, আর মাঝখানে যে দুটো পয়েন্ট বললেন ওটা একেবারেই বস্তা পচা রাজনীতির কথা বলেছেন, সেটার উত্তর দেব না। লাস্ট যে কথাটা বললেন 2রা সেপ্টেম্বর, 2রা
আরে বস্তা, আপনাদের বস্তা
আসছি আসছি
সেপ্টেম্বর, আপনি শুনুন না একটু ধৈর্য
তো ছিঁড়ে গেছে,
আসছি, একে
ধরে,
তৃণমূলের বস্তাটা তো
একে করে আমি একটু আসবো
ধৈর্য ধরে শুনবেন তো।
রয়েছে এখনো ইনট্যাক্ট, আপনাদের
আমি বলি আমি
না, আমি
বস্তাটাই তো ছিঁড়ে গেছে।
বলি আমি বলি
2রা সেপ্টেম্বরের যে বন্ধ কোনো রাজনৈতিক দল ডাকেনি, আপনার জানা উচিত এটা। দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো যারা, শুনুন শুনুন শুনুন, আরে এই আপনার মুশকিল, আপনি শোনার মতো ধৈর্য রাখতে পারেন না।
আরে ট্রেড ইউনিয়ন গুলো রাজনৈতিক দলের শাখা সংগঠন, এটা স্বীকার করুন, স্পষ্ট কথাটা বলুন না।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো যে দাবিটা করেছে, যে 12 দফা দাবি, শুনুন না আগে,
লেফট ফ্রন্টের ট্রেড ইউনিয়ন গুলো রাজনৈতিক দলের শাখা, রাজনৈতিক দলের
আসছি
কি মুশকিল কথা,
শাখা,
আসছি, আচ্ছা ঠিক আছে,
যে 12 দফা
স্বীকার করুন, এটা
আমি একটু একটু
দাবি, সেই
স্বীকার করুন,
একটু একটু প্লিজ
12 দফা
মিথ্যাচার করবেন না
করছে
দাবি আপনার
মানুষের কাছে।
কৃষাণু কৃষাণু কৃষাণু,
সমর্থনও প্রাপ্য ছিল, সেটা আপনার সমর্থনও প্রাপ্য
হ্যাঁ, না না
এটা এটা আচ্ছা এটা
ছিল, তার সঙ্গে দলীয়
না না,
আমি একটা এক সেকেন্ড এক সেকেন্ড।
রাজনীতিকে গোলাবেন না আপনি।
বিষয়টা দু তিনটে
অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনলে বোঝা যায়, আমি বলছি না রাজনীতির ওলট পালট অবস্থা হলে এরকম ধরনের স্টেটমেন্ট, উনি নিজেই বলছেন অসাধারণ মুভমেন্ট মমতা ব্যানার্জি, কোনো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু নেপয় দই মারছেন তিনি, সব কৃতিত্ব, মানে কোথাও একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে ওনার কথাতে বোঝা যাচ্ছে, এটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
অস্থির। দেখুন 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 দেখুন, একটা হতে পারে যে আমি আমার দলের মুখপাত্র হিসেবে কিংবা দলের প্রতিনিধি হিসেবে দলের কথাই বলবো, কিন্তু এর বাইরে রাজ্যের কথাও তো বলতে হতে পারে। Not necessary যে আমার দলের ইন্টারেস্ট আর রাজ্যের ইন্টারেস্ট কোথাও ক্ল্যাশ করছে। এখন এটা সত্যি যে সিঙ্গুর আন্দোলনে অনেক ব্যক্তি তারা ছিলেন, যেটা আমাদের যিনি ইতিহাসের গবেষক আছেন উনি বললেন, উনি খুব সুন্দর পার্সপেক্টিভে পুরো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, বিভিন্ন পলিসি, ইন্ডাস্ট্রিয়াল হকার এইসব নিয়ে বলছিলেন। কিন্তু আমাদের এটা দেখতে হবে যে আসল যে ফিল্ডে যেখানে আন্দোলন হচ্ছে, যারা অনিচ্ছুক চাষি, যারা এই আন্দোলনের মেন মুখ, যাদেরকে নিয়ে তো আজকে আপনি মেধা পাটকার আসুক কি দিল্লি ইউনিভার্সিটি থেকে কে আসছে কি এখান থেকে ইউনিভার্সিটি থেকে যাচ্ছে, তার কোনো প্রাসঙ্গিকতা থাকে না যখন লোকাল লোক আপনার পাশে গিয়ে না দাঁড়াচ্ছে। তো এটা ফ্যাক্ট, সেই লোকাল লোকেরা আজকেও যেই নেত্রীকে কিংবা যেই লিডারশিপকে এখনও তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছেন, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী। তো এই ফ্যাক্টটা যদি লোকাল লোকেরা স্বীকার করে, আমি অন্য ভিন্ন রাজনীতি করতে পারি, কিন্তু তার মানে আমি সত্যি কথা বলবো না কি আমার সত্যির সাথে আমার ক্ল্যাশ হবে, এর মানে তো নয়। এটা ফ্যাক্ট যে লোকাল লোকেরা যারা এই অনিচ্ছুক, ওই একজনকেও তো সিপিএম প্রচুর চেষ্টা করেছিল, দু একজন শেষের দিকে যখন দেখছে যে হয়তো জমিও যাবে টাকাও যাবে, হয়তো দু একজন সেই মানে ওই অত্যন্ত ভাবুন প্রান্তিক লোক যাকে টাকাও কেড়ে নেবে জমিও কেড়ে নেবে, সেই অবস্থায় কিছু লোক গেলেও বেশি সংখ্যা, একটা বড় সংখ্যক কৃষক কিন্তু সেই সিপিএম এর চোখ রাঙানি শাসানি সেই সময় কিন্তু তারা যায়নি। তারা যদি কৃতিত্ব দেয়, তারা যদি কৃতজ্ঞতা স্বীকার করে মুখ্যমন্ত্রী, তো আমি কোথাকার কে হরিদাস পাল, আমি বলবো যে না আমি কম দেবো, 5 ইঞ্চি কম দেবো কি 2 ইঞ্চি বেশি দেবো, সেটা কথা নয়। যেটা খারাপ সেটা হচ্ছে যে আপনি রাজ্য সরকারের ভাবে কিভাবে ডিসাইড করতে পারেন যে আমি এটাকে পাঠ্যপুস্তকে নেব। আপনি এক্সপার্টদের কমিটি করুন, আপনি এডুকেশন পলিসি যারা করছেন তার এক্সপার্ট কমিটি আছে, এই যে এখানে ইতিহাসের একজন গবেষক আছেন, সুমনদা নিজেও শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আপনারা ইয়ে ঠিক করুন কি সিলেবাস হবে, কি সিলেবাসে কি থাকা উচিত না উচিত।
আমি একটু আসছি, হ্যাঁ সুমন আসছি আসছি, এক এক করে আসছি সুমনবাবু।
না না আমি কমপ্লিট করে তারপরে সবাই বলবে। না না আমি জাস্ট একটু বলে দিই একটা খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে সিপিএম এর কিংবা বামপন্থীদের ঔদ্ধত্য তো নতুন কিছু বলার নেই, এত জিনিস বলতে হবে না। সিঙ্গুর আন্দোলন যখন প্রায় টাটারা চলে গেছে সেই সময় আপনার মনে আছে যে এখানে রাজভবনে তৎকালীন গভর্নরের তার ইনভিটেশনে তৎকালীন মুখ্যমন্ত্রী এবং যিনি বিরোধী নেত্রী মানে বর্তমানের মুখ্যমন্ত্রী তাদেরকে এক আসনে বসিয়ে একটা মীমাংসার কথা হয়েছিল। তাতে এই 400 বিঘার 400 একর জমি ফিরিয়ে দিয়ে বাকি 600 একর যাতে শিল্প হয় এই নিয়ে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। সেটা বেরিয়ে এই রাজ্য সরকার এবং এই ক্ষমতাসীন বামপন্থীরা তারা তাদের ঔদ্ধত্য, তারা নতি স্বীকার করবেন না। তারা পৃথিবীতে যখন যা বলেছেন সেটা সবাই থেকে ঠিক। এই যে এখন অমিতাভদা বলছেন ভুল স্বীকার করে ভুল শোধন করে তাদের ঐতিহ্য, কিন্তু কাজে আমরা এখানে কখন দেখিনি। মানুষ মেরেছি বেশ করেছি, এই হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ।
না না, আমরা তো আপনাদের মতো অসহিষ্ণু রাজনীতি করি না, আমাদের মধ্যে তো একটা সহিষ্ণুতা আছে।
আপনাকে বলবো না, আপনাকে বলবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর ঠিক আছে, আপনাদের না, আপনাদের ওটা যদি সহিষ্ণুতার ব্যাখ্যা নয় তাহলে আমি অসহিষ্ণুতা খুব খুব খুশি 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 করে
হ্যাঁ, তো চলার পথে সব সিদ্ধান্তই সঠিক হয় না।
আমি আসছি আসছি,
অসহিষ্ণু না না আমি একটা জিনিস সুজিতদা,
না, আমি সুজিতদা একটা ছোট প্রশ্ন, আমি
এক এক করে, এক এক করে।
আমাকে একটা জিনিস, সেটা হচ্ছে যে সেই সময় যদি এই 600 একরে এই জিনিসটা হইতো, আরেকটা জিনিস আপনি ভুলে যাচ্ছেন, সেই সময় কোন সরকার চলছিল এই রাজ্যে?
না, আমি তোমার পেছনের দিকে ফেরাচ্ছ।
এই রাজ্যে আজকে যে অধীরবাবু এত বড় বড় কথা বলছেন, 2006 সালে ইউপিএ 1 সরকার চলছিল। যেই ইউপিএ 1 সরকার এই বামপন্থীদের সিপিএম এর কথাতে উঠতো আর বসতো, সেই কথাগুলো আমাদের ভুলে যায়। সেই দিন যদি কেন্দ্র সরকার এই এত নক্কারজনক কাজের সাথে যদি সেদিন নিজেদেরকে বিরত করতেন, তাহলে কার সাহস ছিল সেদিন? সেই দিন কেন্দ্র সরকারও তৎকালীন বামপন্থ সরকারের পাশে তারা প্রত্যক্ষ কিংবা অপ্রত্যক্ষভাবে ছিল।
শাহনওয়াজ, শাহনওয়াজ, আসছি আসছি সুমনদা।
না, অধীরবাবুর কথাটা আসলে অধীরবাবুর কথাটা যতটা না ইতিহাসের প্রেক্ষাপটে বিচার করতে হবে, তার থেকে বেশি বর্তমানের নিরিখে দেখতে হবে।
হুম হুম
একটা মাতসান্নাই চলছে মালদা মুর্শিদাবাদ জুড়ে। উনার রেজিনগরের বিধায়ক চলে গেছে, ফারাক্কার বিধায়ক পা বাড়িয়ে আছে, মালদাতে একা বেশ কয়েকটা বিধায়ক পা বাড়িয়ে আছে। ফলে যেভাবে
এই এরকম পরিস্থিতিতে মাথা ঠিক রাখাও খুব কঠিন।
উনি পরিবহন মন্ত্রীর নাম দিয়েছেন অপহরণ মন্ত্রী, ফলে এই পরিস্থিতিতে যেভাবে তৈরি হয়েছে, যেভাবে তৃণমূল কংগ্রেস মানে আমি এই পদ্ধতিটাকে নির্বাচিত জনপ্রতিনিধিরা কোন অলৌকিক ক্ষমতা বলে চলে যাচ্ছে, মানে মাদার টেরেজাকে সন্ত উপাধি দেওয়া হলো, এখন তো মমতা ব্যানার্জিকেও একটা ডেমোক্রেসির সন্ত উপাধি দেওয়া হয়, যে বিভিন্ন লোভ লালসা প্রলোভন ভয় ছাড়াই নির্বাচিত জনপ্রতিনিধিরা সবাই ক্ষমতাশীল দলে চলে যাচ্ছে।
মানে এক দলে নির্বাচিত অন্য দলে চলে যায়।
এটা গণতন্ত্রের জন্য কতটা স্বাস্থ্যকর সেটা আমাদের ভেবে দেখতে হবে।
আমি আসছি সুমনবাবু, এখান থেকে এক সেকেন্ড বলছি সুমনবাবু, এই যে অতি মানে একটা সক্রিয়তা বা হচ্ছে এই রকম ধরনের একটা আধিপত্যবাদের কথা উঠে আসছে, এটা কি এই রাজনীতির এরকম একটা ওলট পালট পরিস্থিতিতে এই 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 আজকের এই সময়টাকে খুব অস্বীকার করা যায় একটা আধিপত্যবাদের রাজনীতি?
কিন্তু আমি এই সুজিত দা, এই নাম্বারের মানে ঔদ্ধত্য বুদ্ধদেব ভট্টাচার্যকে আজকে এই জায়গাতে নিয়ে এসছে, এই আধিপত্যের ঔদ্ধত্য আজকে সিপিএমকে এইখানে নিয়ে এসছে।
না,
তৃণমূল কংগ্রেসের নাম্বারের খেলাতে যাওয়ার দরকার কি?
আমি একটা কথা রাইহানকে বলি যে তুমি কিন্তু ওই 2006-এ যে বক্তব্য বুদ্ধদেব ভট্টাচার্য দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সামনের আরো 30 বছর থাকলেও ওই ধরনের কুরুচিকর বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না।
ওটা নিঃসন্দেহে বুদ্ধদেব ভট্টাচার্য, আমরা ওনার যে
না না সুমনদা,
যারা
বক্তব্য
মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দেবেন না, কিন্তু যারা দিচ্ছে তাদের হইতে আপনাদেরও সাবধান হওয়া উচিত।
আসছেন তারা তারা না না, আমার কথা হচ্ছে যে কেন আসছেন, প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে কেন?
না না, আপনাদের হয়তো শীর্ষ নেতৃত্ব দেবে না, কিন্তু তার পরবর্তী নেতৃত্ব কিন্তু
তারা ওই উন্নয়নের পাসওয়ার্ড কথাটা
না
এরকম
ব্যবহার
না, শুধু
একটা
করে আসছে,
শুধু উন্নয়ন নয়,
ঔদ্ধত্য ভাব কিন্তু দেখা
তাই না?
একটু
যাচ্ছে।
আপনি এটাই বলতে চান যে বিরোধী দলের রাজনীতিকে উঠিয়ে দিয়ে আপনি সরকারে এত বড় রায় নিয়ে এসেছেন, আপনার দরকার এখন বিরোধী রাজনীতিকে ভেঙে দিন, আপনি এটা বলবেন?
একটু বলে নি, একটু বলে নি কৃষাণু, একটু বলে নি, আমি একটু বলে নি, আমি শুধু উন্নয়নের কথা বলছি না, না না, আমি উন্নয়ন, আরে অমিতাভ দা, নিজেদের
সারা ভারতে হয় না এরকম ঘটনা, সারা
সুজিত
দলটা নিজেরা সামলান, নিজেদের দলটা নিজেরা সামলান।
ভারতে এই ঘটনা হয় না। আমরা আমাদের দলই সামলাবো, তার জন্য আমি আপনার উপদেশ নেবও না।
আপনাদের বরদাদের দল আর থাকে কিনা, আলিমুদ্দিনের তালা পড়ে কিনা আগে দেখুন, পরে কথা বলবেন, পরে অনেক কথা বলবেন, অনেক কথা বলছেন আপনারা।
তালা পড়তেও পারে, তাতে অসুবিধা কিছু নেই, দল তো মানুষের বাইরে নয়।
না, একটা জিনিস সুজিত আমি বলতে চাই, একটা ছোট
আমি খালি একটা কথা বলবো সুজিত দা,
হ্যাঁ
পয়েন্ট আমি বলতে চাই যে মালদা মুর্শিদাবাদে আমি হ্যাঁ হ্যাঁ সুমনদা বলুন, সরি
আমি একটু বলে নি, রাইয়ান একটু বলে নি আমি। সেটা হচ্ছে যে আমি একটা কথা খালি বলছি যে শুধু উন্নয়ন নয়, উন্নয়ন তো আছেই, কেন আসছে? আজকে বিরোধী দলগুলো অস্তিত্বের সংকটে ভুগছে, এটা অস্বীকার করলে হবে না। আজকে কংগ্রেসের অবস্থা চিন্তা করে দেখুন, কংগ্রেসের সিনিয়র মোস্ট বিধায়ক তাকে কুনকি হাতি বলছেন অধীর চৌধুরী। আজকে তারা চেষ্টা করছেন যাতে কোনোভাবে মানস ভূঁইয়াকে দল থেকে তাড়ানো যায়। আজকে সিপিআইএম কে দেখুন যে তারা তাদের সংশোধনবাদ বা তাদের দল পরিষ্কার করার জন্য যে প্লেনাম করছেন, সেই প্লেনামের প্রেক্ষাপটে আপনারা দেখছেন জোট নিয়ে অলরেডি একটা টানাপোড়েন শুরু হয়েছে।
তো হতেই পারে যে কোনো রাজনৈতিক দলের ভেতর তার নিজের পলিসি এটা।
যেই পলিট ব্যুরো যেই বিবৃতি দিল, পলিট ব্যুরো যেই বিবৃতি দিল
আপনি তো মনে হচ্ছে পলিট ব্যুরোর
একটা কথা সুজিত,
যে জমি অধিগ্রহণ
তরফে দায়িত্বপ্রাপ্ত হয়ে গেছেন।
না সুজিত একটা উদাহরণ আমি দিতে
ঠিক হয়নি, পরের দিন
আপনি
চাইছি, ভাঙনের উদাহরণ, মালদাতে যে
সূর্যকান্ত মিশ্র কলম ধরলেন।
বেশ,
ফলে এই যে দলের মধ্যে
ভাঙনটা চলছে
নেওয়াটাও তো অন্যায়,
আভ্যন্তরীণ সংকট, দলের মধ্যে আভ্যন্তরীণ
না
আপনি আসছে কেন?
সংকট, এই সংকটও কিন্তু দল পরিত্যাগ করার একটা বড়
না না সুমনদা,
না
কারণ।
এই
আর আমি
একটা একটা উদাহরণ আমি না,
একটা কথা বলি, আপনারা কেন পদত্যাগ করে নিচ্ছেন না?
একটা কথা একটুখানি পরিষ্কার করে দিতে চাই, সিঙ্গুর আন্দোলন কিন্তু শিল্পের বিরুদ্ধে নয়, একেবারেই নয়।
পদত্যাগ করে তাদেরকে মানুষের রায় নিয়ে নিন না আপনার দলে।
এটা ভুল ধারণা প্রচার করছে সিপিআইএম। দয়া করে রবীন দেবকে স্মরণ করুন, 2016 নির্বাচনের প্রাককালে প্রার্থী ঘোষণা হওয়ার পর প্রথম তিনি ন্যানো নিয়ে
ন্যানো নিয়ে গেছে।
এটা একটা ন্যাক্কারজনক, মানে কাটা ঘায়ে লবণের ছিটে দেওয়া,
সিঙ্গুরে গেলেন। এর থেকে বড় অমানবিক ঘটনা আর কি হতে পারে? আমি ইতিহাসে এরকম দৃষ্টান্ত দেখিনি যে মানুষের কাটা গায়ে নুনের ছিটে দেওয়ার যে প্রয়াস, সেই প্রয়াসটা রবীনবাবু স্বচ্ছন্দে করলেন, দলের সমর্থন নিয়ে করলেন।
এই ঔদ্ধত্যটা আমরা 2016তেও দেখলাম।
ফলে আমি একটা কথা বলছি যে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি করেছেন সেটা জোর করে জমি অধিগ্রহণ, যে
বেশ,
না সুমিত দা,
জোর করে জমি অধিগ্রহণের।
হ্যাঁ রায়হান,
একটা লাস্ট পয়েন্ট সুজিত দা, একটা শেষ পয়েন্ট আমি বলতে চাইছি যে না, এই রবীন্দ্র যেটা করেছে এটা এখনো ইয়ে যায় যে সেই ঔদ্ধত্য 10 বছর আগে না, আজকেও সিপিএম এর মধ্যে আছে যে নিয়েছি ভালো করেছি, ন্যানো গাড়ি চালিয়ে নমিনেশন ফাইল করতে যাচ্ছি।
কে সবাই তো আপত্তি করেছেন এখন।
কিন্তু আমি অন্য পয়েন্ট বলছি, মালদা মুর্শিদাবাদে পার্টিতে ভাঙন চলছে কংগ্রেসে এবং অনেকেই শাসক দলে নাম লেখাচ্ছে কারণ শাসক দল খুব ভালো কাজ করছে। আর সেই মালদাতে আজকে গ্রামের পর গ্রাম তলিয়ে যাচ্ছে। বীরনগরে আমরা দেখলাম সেখানকার বিজেপি বিধায়ক স্বাধীন সরকার কাঁদছে কারণ তার বাড়ি গঙ্গাতে বিলীন হয়ে গিয়েছে, সেখানে আজকে একটা ত্রাণ পৌঁছাচ্ছে না। আজকে কালিয়াচক, বৈষ্ণবনগর, ফারাক্কার সেই যে বাঁধের আশেপাশের এলাকা সেগুলো আজকে ভাঙনে তলিয়ে যাচ্ছে। সেই ভাঙনের জন্য ঐক্যবদ্ধ হয়ে পলিটিক্যাল পার্টি কিন্তু করতে পারছে না, কিন্তু তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের বিধায়ক যারা যাচ্ছে তারা হাতে হাত তুলে ওপরে ছবি তুলছে যে আমরা কংগ্রেস থেকে ভাঙন ধরিয়ে তৃণমূলে নিয়ে আসতে পেরেছি। আজকে রাজ্যের উন্নয়নে যদি ঐক্যমতে না পৌঁছাতে পারে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক মতনৈক্য ছাড়া, তবে ইন্ডাস্ট্রিও আসবে না,
বেশ,
আরে ইন্ডাস্ট্রি তো কতগুলো,
ভাঙনও রোধ করা যাবে না, কর্মসংস্কৃতিও আসবে না, শিল্প উন্নয়নও হবে না।
বেশ, আজকে ভবিষ্যৎ,
না না, খুব অনেক ভালো ভালো কথা শুনলাম, কিন্তু এইভাবে জোর করে রাজারহাটেও জমি নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তখন যদি বিরোধী দল যদি রাজ্যে একটু সে থাকতো, যদি সিপিএম এর স্বৈরতান্ত্রিক ব্যবস্থা না চলতো, গুজরাটে না, গুজরাটের ব্যাপারটা আলাদা, গুজরাটে এত কৃষি জমি নেই, আপনি জানেন না, আপনি জানেন না, গুরগাঁওতে আমরা
আরে সারা ভারতেই হয়েছে। আপনার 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 নরেন্দ্র মোদিজিও তাই করেছেন। আপনার নরেন্দ্র মোদিজি গুজরাটে যে জমি নিয়েছেন সেটা আলাদা কোনো আইন মোতাবেক নেয়নি। আপনি একটু শুনুন, রিলায়েন্স কি করেছে, আপনি গুরগাঁওয়ে কি করেছেন, আপনি
আচ্ছা
করিনি।
গুজরাটে কি করেছেন,
আরে গুরগাঁওটা গুজরাটে
বেশ,
মধ্যপ্রদেশে
নয়।
সময় শেষ, ধন্যবাদ, ধন্যবাদ, সময় শেষ।
করেছে। আরে।
কৃষাণু মিত্র ধন্যবাদ, ধন্যবাদ শাহনওয়াজ আলী রায়হান, ধন্যবাদ অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায় এবং অমিতাভ গাঙ্গুলি ফরওয়ার্ড ব্লক নেতা, ধন্যবাদ সবাইকেই, ধন্যবাদ আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে দেখলেন রাজনীতির ওলট পালট। আগামী সময় রাজনীতির গতিপথটা ঠিক কোন দিকে যাচ্ছে সেই সম্পর্কে পর্যায়ক্রমিক ধারাবাহিক বিতর্ক এবং বিশ্লেষণ চলতে থাকবে। তবে নিঃসন্দেহে নতুন নেতৃত্ব উঠে আসছে বাংলার রাজনীতিতে, এটা ক্রমশ প্রতীয়মান হচ্ছে এবং ভবিষ্যতে যে সমস্ত কর্মকাণ্ড বিভিন্ন নেতৃত্ব যারা করেছেন তাদের কাছে একটা বড় রকমের চেতাবনী পৌঁছে গেছে। দয়া করে হয়তো অনেকেরই এবার অবসর নেওয়ার সময় হয়েছে, এটাও বলাই বাহুল্য। ধন্যবাদ চারজনকে, আবারও ধন্যবাদ যারা দেখলেন আজকের পর্বের Ranakhetra, ধন্যবাদ তাদেরকেও। দেখতে থাকুন R Plus, সবার আগে সবার পাশে।
এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদক।
বার্ন।